এটা হচ্ছে আমাদের বিন্নাফৈর বাজারের ভিউ। দেখেন বিন্নাফৈর বাজারের ভিউটা যে এত সুন্দর, আসলে দোকানপাট আছে কিন্তু কোনো ধরনের মানুষজন নাই, কোনো প্রকার গাড়ি ঘোড়া নাই। তো আসলে এই বাজারটা কিন্তু খুবই উন্নত। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন যে এটা কি ধরনের উন্নত। কাজেই বাজারের ভাবমূর্তি দেখার জন্য কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সকলের, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আরেকটি নতুন ভিডিওতে কিন্তু আপনাদের স্বাগত। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে আমাদের বিন্নাফৈর বাজারের যে কত সুন্দর ভিউ আছে বা দোকানপাট আছে, অথচ কোনো ধরনের মানুষজন নাই। তো আসলে এই বাজারটা কেমন জানি মরে যাচ্ছে দিন দিন, তো সেটা আজকে আপনাদের দেখাবো। তো এটা আসলে আমাদের বিন্নাফৈর বাজারের যে মেন পয়েন্ট, তো সেই পয়েন্টটা কিন্তু, তো এই পয়েন্টটা দেখতে পাচ্ছেন একদম ফাঁকা। তো এই ফাঁকা হওয়ার কারণে কিন্তু আমরা খুবই অসহায় হয়ে বসে আছি। দোকানদার যারা আছি, আসলে দোকানদার যারা আছি তারাই কিন্তু বাজারে আছে, তাছাড়া কিন্তু কোনো ধরনের মানুষজন নাই। তবে খুব একটা বাজে একটা অবস্থা, কি বলবো যে বাজারটা একটু ঈদের টাইম যে একটু জমজমা হবে, তো সেরকম কোনো কিন্তু পরিস্থিতি নাই। তো এই জায়গায় কিন্তু ইয়াসিন ভাইয়ের দোকানে বেচা কিনে না হওয়ার কারণে কিন্তু উনি রাগ করে মাল নিয়ে চলে যাচ্ছে দোকানের ওই পাশে। তো এই পাশে কিন্তু দোকান করবে, বাজারের আরেকটা মাথা আছে শেষ দিকে, তো ওই জায়গায় দোকান করবো। আসলে এই পাশে থেকে কিন্তু কোনো লাভ নেই, আসলে বেচা কিনি নাই, তো একদম ফাঁকা মাঠ। তো আসলে ঈদের টাইমে সব বাজারই ভরা থাকে, আমাদের বাজারটাই শুধু ফাঁকা। তো ইতিমধ্যে দেখবেন মফিজুর কাকা কিন্তু চলে এসেছে একদম খালি গায়ে বাজার পরিদর্শন করার জন্য কিন্তু তিনি চলে এসেছে আমাদের সবার সাথে দেখা করার জন্য। আসলে সে কিন্তু খুবই ভালো মনের একটা মানুষ। তো আমি বলছি কাকা কি অবস্থা, তাহলে কেমন আছেন? সে বলছে খুবই ভালো। আসলে এই বিন্নাফৈর বাজারের ভিউটা দিন দিন কেমন যেন মরে যাচ্ছে। আসলে আশেপাশের অনেক বাজার হওয়ার কারণে কিন্তু আমাদের এই বিন্নাফৈর বাজারটা একটু ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এইদিকে দেখতে পারবেন মনু কাকা কিন্তু তার নাতির জন্য কলা কিনতে এসেছে বাজারে। তো আসলে একটা দোকানও কিন্তু খোলা ছিল না, তো সে কিন্তু কলাটা কিনতে পারে নাই, তার জন্য কিন্তু আমার সাথে সে একটু রাগারাগি করছিল। তো আমি বলছি যে হাটের দিন আজকে তুমি বিকেলে এসে কলা পাবা। তো আসলে এই পাশে আবার সোলাইমানের দোকানটা কিন্তু খুবই ভালো ছিল। তো সোলাইমানের দোকানে কিন্তু কলা ছিল, সব ধরনের ফল ফলান্তি ছিল। আরও কিন্তু এই রমজান মাসে কিন্তু বিশাল একটা ভূমিকা রেখেছে। তার কারণ হলো ওর দোকানে ইফতারের আইটেম থেকে শুরু করে ফল ফলান্তি, খেজুর এবং ভালো মানের কলা কিন্তু সরবরাহ করেছে। আসলে এটা কিন্তু খুবই ভালো ছিল। তো সোলাইমানকে নিয়ে বললাম যে ভাই তুমি একটু দাঁড়াও, তোমার দোকানে থেকে তোমার একটা ছবি দেই। তো সেইভাবে কিন্তু দাঁড়িয়েছিল। তো আসলে এক কথায় বলতে দেখলে আমরা দেখতে পারবো যে এই বাজারটা কিন্তু আসলে মরা। দেখেন এই সে যদি হয় দোকান একটা বাজারের অবস্থা, তাহলে কিন্তু আমাদের অনেক খারাপ লাগে। তার কারণ হলো আমরা যারা দোকানদার আছি, তো দোকানে বসে থাকতে কিন্তু একদমই মন চায় না। তো এরকম মানুষ শূন্যহীন একটা বাজার, তো আসলে তারপরেও কিন্তু আমাদের চলে, যে চলে না তা কিন্তু না। তো এইভাবে কিন্তু আমরা চলে থাকি। তো এই পাশে আবার ইয়াসিন ভাই কিন্তু দোকান আছে, তো আপনারা দেখতে পারবেন যে ইয়াসিন ভাই সে কিন্তু খুবই মনোযোগী একটি দোকানদার এই বিন্নাফৈর বাজারের মধ্যে।
তো তার মনোযোগ একান্তই কামনা করি। তো এই বিন্নাফৈর বাজারটা আসলে এতটা ফাঁকা হওয়ার কারণে আমাদের খুবই কষ্ট লাগে যে আমরা দোকান থেকে ই বলি। তো ইয়াসিন ভাইকে বলবো একটু টাটা দেওয়ার জন্য, যে আসলে ইয়াসিন ভাই খুবই সুন্দর দেখেন।